নৃশংসভাবে খুন নদিয়ার কৃষ্ণগঞ্জে বিধবা দিনমজুর এক গৃহবধূ। নদিয়ার কৃষ্ণগঞ্জের রবীন্দ্রনগরে নৃশংসভাবে খুন হতে হলো এক দিনমজুর গৃহবধূ। রাস্তার দুই পাশে দুই থানা এলাকায় মা এবং মেয়ের বসবাস। মেয়ে মৌসুমী বিশ্বাস জানান, গতকাল মা শুভ বিশ্বাস বিয়াল্লিশ বছর বয়সে তিনি বাড়িতে ছিলেন। ভাই অক্ষয় বিশ্বাস ঠাকুর দেখাতে গিয়েছিলেন। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখে বাড়ি ফিরে এসে দেখেন ঘরের মধ্যে মা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এরপর ভাই চিৎকার করেন এবং প্রতিবেশীরা ছুটে আসেন। তৎক্ষণাৎ শুভ বিশ্বাসকে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সেখান থেকে এনআরএস এ পাঠায়। পরিবার সূত্রে দাবি, সেখানেই তিনি মারা যান। মায়ের মৃত্যুর এই ঘটনায় মেয়ে কৃষ্ণগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে বাড়ি থেকে কভার নিয়ে ঘিরে রাখা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্ত ধারণ করা হচ্ছে, অজ্ঞাত দুষ্কৃতীরা মারাত্মক আঘাতের উদ্দেশ্যে এরকম ঘটনা ঘটাতে পারে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, Bango Sambad.
বলছি আপনার মা কি হলো, কি হয়েছে ঘটনাটা?
ভোরবেলায় আমার ভাই ডাকতে গেছিলো, এসে দেখি আমার মা, মাকে ডাকলাম, দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপরে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামীণ হাসপাতালে কৃষ্ণগঞ্জে। ওখান থেকে ট্রান্সফার করে শক্তিনগর, শক্তিনগর থেকে এনআরএস ওনাকে পাঠিয়ে দেয়। এখন উনি মৃত্যুর সাথে লড়ছে। আমি চাই যে যারা বা কেউ এরকম করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক, এটাই আমি চাই।
আপনার বাড়িতে কে থাকে মায়ের সাথে?
মায়ের সাথে ভাই থাকে আর মা থাকে। আমার বিয়ে হয়ে গেছে।
ভাই কোথায় ছিল?
ভাই বাড়ি ছিল না, ভাই পুজো দেখতে গেছিলো, এসে দেখে যে মা এরকম অবস্থায় পড়ে আছে। আমাদেরকে ডাকে, আমরা আসি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
আপনারা কি চান?
আমরা চাই যে উপযুক্ত শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস,
আপনি কে হন?
আমি তার মেয়ে হই।
বলছি আপনার মায়ের কি ঘটনা ঘটেছে?
আমার মায়ের কেউ আঘাত করেছে, সে রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে পড়েছিল, ওনাকে নিয়ে গেছিলাম হসপিটালে। ওইখান থেকে শক্তিনগর, শক্তিনগর থেকে এনআরএসে পাঠানো হয়েছে, সেখানে গিয়ে মৃত্যু মারা গেছে।
পুলিশ এসেছিল?
এসেছিল।
লিখিত দিয়েছেন থানায়?
হ্যাঁ,
আপনারা কি চান?
আমরা চাই উপযুক্ত শাস্তি হোক, যে এরকম করেছে আমরা তাকে তো দেখিনি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস।
আপনার মায়ের সাথে কে থাকে বাড়িতে?
আমার ভাই থাকে আর মা থাকে।
সে ভাই কোথায় ছিল?
ভাই পুজো দেখতে গেছিলো, এসে দেখে এরকম অবস্থা।
বলছি এই বাড়িতে কি ঘটনা ঘটেছে?
এ বাড়িতে হচ্ছে এই গতকাল একটা খুন হয়েছে। খুন হয়েছে সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। আমরা আমি তখন ঘুমোচ্ছিলাম, এবার প্রায় পৌনে চারটে বাজে, তখন এরকম চেঁচামেচি শুনি, উঠে এসে শুনি যেরকম কেটে কুটে মহিলাকে রেখে গেছে। এবার তো ভয় পেয়ে যায়, তখন সবাই ছুটে ছুটে আসে, ছোটাছুটি করে আসে, এসে ওনাকে রক্তাক্ত অবস্থায় দেখে, একদম মাথা টাথা ফ্র্যাকচার আছে, রক্ত টক্ত সব ভিজে গেছে বালিশ টালিশ কাঁথা টাথা। তখন চেঁচামেচি করে সবাই, উটোপাটা করে, বাড়ির যারা আছে গাড়ি টাড়ির জন্য চেষ্টা করে যে কোথায় আছে, একটু লেট হয়। লেট হওয়ার পরে আপনার প্রায় ঘন্টাখানিক লেগে যায়। তারপরে সবাই ধরে টরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে কৃষ্ণগঞ্জ হসপিটালে, সেখান থেকে শক্তিনগর ট্রান্সফার করে, ওখান থেকে এনআরএস, ওখান থেকে উনি মারা গেছে এই খবরটা আমরা পাই। তারপরে পুলিশ আসে, পুলিশ তদন্ত করছে, দেখছে। এইসব হচ্ছে।
আপনারা কি চান?
আমরা চাই যেন যে বা যারা এই খুনের সঙ্গে জড়িত তারা যেন ধ- ধরা পড়ে, আর তাড়াতাড়ি ধরা পড়ে, কারণ আমরা এখানে সবাই ভয়ে আছি। আমাদের আরও পাশের বাড়ি, এইরকম ঘটনা আগে ঘটেনি। আমরা সত্যিই স্যার খুব ভয়ের মধ্যে আছি। আর আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব খুনি বা খুনিরা ধরা পড়ুক, তাদের উপযুক্ত শাস্তি হোক, আর আমরা যেন নিরাপদে থাকতে পারি তার জন্য প্রশাসন সেইভাবে একটু আমাদের দিকে দেখে যেন।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার বিশ্বাস।